আশা করছি সবাই ভালো নেই, কারণ এই গরমে কেউ ভালো থাকতে পারে না। আর আমি চলে আসলাম একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে, আর আজকের ব্লগটা হবে আমার কেরিয়ার। তো সেম জিনিস আমি ডেইলির মতো কাজ করব, বাট আজকে একটা প্রবলেম হয়ে গেছিলো যে কাজটা করতে একটু লেট হয়ে গেছিলো, মানে দুটো পার হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো প্রায়, আর বাড়ি যেতে জন্য লেট হয়ে গেছে। তো আমি আজকে ভাবছিলাম যে ভিডিও করতে পারবো কি করবো না, তারপর কাজ করছিলাম। এবার তোমরা কাজের এই ভিডিওটা দেখো যে আমি কী ধরনের কাজ করি।
এ হে হে, আমার প্রচুর জোর, সবাইকে মেরে দেবো এক হাত দিয়ে। আয়।
তো গাইজ আমার এইমাত্র কাজ শেষ হলো, এখন বাজে দুটো চৌত্রিশ। তো এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে ডিরেক্ট স্নান করব, স্নান করার পর খেতে হবে। এবার দেখবো যদি টাইম থাকে আমি অবশ্যই ভিডিও করব, ঠিক আছে? তো ঘরে এসেছি, প্যান্টটা খুলে নিয়ে, আবার খারাপ কিছু মনে করো না প্যান্টটা খোলার কথা বললাম বলে। তো বেশি লেট করা যাবে না, বুঝলে তো, একদম মানে একদম লিমিটেড টাইম আমার কাছে। তো তাড়াতাড়ি করে শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে নেবো, তারপরে আমার স্নান করতে যেতে হবে, ফেস ওয়াশটা নিয়ে নেবো, তারপরে স্নান করে খাবো। মানে অনেক কাজ থাকে, অনেক কাজ, মানে কী যে করবো। চলো স্নানটা করে আসি, যাই। চলে এসেছি গাইস স্নান করে, তো বেশি লেট করবো না। আর এখানে মা পুজো দিচ্ছিলো আর বাবা খাটে শুয়েছিলো। আজকে মা বাবা দুজনেই বাড়িতে ছিল। তো আমি একটু চুলটা স্পাইক করে নিই, কারণ এখনই খেতে বসতে হবে। আর সত্যি কথা বলতে বিশ্বাস করো একদম টাইম নেই আমার, মানে ফ্রেশ হতে হতে আমার প্রায় তিনটে ত্রিশ না চল্লিশ এরকম বেজে গিয়েছিলো। তো আজকে আর ভিডিও করার সময় পাবো না, তো বেশি লেট করবো না। আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আমার কাজের টাইম হয়ে গেছে, মানে এক মিনিটও আমি বসতে পারিনি। তো এখনই আমাকে কাজে যেতে হবে। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার বেশি বেশি করে করো।